নমস্কার, আজকে আমার নতুন ব্লগে আপনাদের সকলকে welcome. আজকে দিনটা ছিল রবিবার। সকালবেলায় আমার খুব তাড়াতাড়ি ক্লাস করানো হয়ে গেছিলো এবং মিঠিকে নিয়ে বেরিয়ে গেছিলাম সাউথ সিটি মল, কারণ ওর আজকে ছিল অ্যাবাকাসের স্টেট লেভেল কম্পিটিশন। তো আর কম্পিটিশনের সিট পড়েছিল সাউথ সিটি ইন্টারন্যাশনাল স্কুলে। তো আমরা দমদম থেকে মেট্রো ধরে গেছিলাম। আর এই যে স্কুলের এটা সামনের গেটটা, খুব সুন্দর স্কুলটা সাজানো, বেশিটা তো দেখতে পাইনি। যাই হোক, এই যে আমরা ওয়েটিং লজে ওয়েট করছি, আর কিছুক্ষণ বাদেই আমাদের অডিটোরিয়ামে ঢুকিয়ে নেবে। এবং একটা করে টিকিট ছিল, হল টিকিট, এবং একজন করে প্যারেন্টস অ্যালাউ ছিল প্রত্যেকটা স্টুডেন্টের সাথে। আর এই যে ওদের টাইম ছিল, রিপোর্টিং টাইম ছিল 2:30-র সময়, কারণ এক্সাম স্টার্ট হতো 3টে থেকে। তো এই যে একে একে সব স্টুডেন্টরা আস্তে আস্তে চলে আসছে এবং এই পুরো হলটা ভরে যাবে। আর এই যে রেড কালারের যে ব্লেজার বা রেড কালারের যে সমস্ত পোশাক পরে ঘুরে বেড়াচ্ছেন, এরা সমস্ত বিভিন্ন ব্রাঞ্চেরই টিচার। যাই হোক, এটা মিঠির কাছে একটা নতুন এক্সপিরিয়েন্স, আমার কাছেও, কারণ ও জাস্ট মার্চ মাসে অ্যাডমিশন নিয়েছিল ইউসিমাসে এবং এটা ওর ফার্স্ট একটা state level competition. First, second, third হওয়াটা বড় কথা না, একটা এক্সপিরিয়েন্স, এটাই আসল কথা। এটা হচ্ছে ইউসিমাসের অ্যান্থেম। এটার রুলস হচ্ছে 8 মিনিট ওদের টাইম থাকে, তার মধ্যে প্রায় 200টা করে অঙ্ক ওদের কমপ্লিট করতে হয়, যে যতটা করতে পারবে। এটাই তো কম্পিটিশন। ওই যে মিঠি বসে বসে অঙ্ক করছে। আফটার এক্সামিনেশন মিঠির খুব খিদেও পেয়ে গেছিলো, তো আমরা চলে এসেছিলাম সাউথ সিটি মলে। আর সাউথ সিটি মলটা ঢুকে আমি তো হাঁ হয়ে গেছি, কারণ অনেক বছর বাদে আমি গেলাম। আর এত সুন্দর করে আবার সাজিয়েছে, নতুন রূপে ঝলমল করছে। আর মিঠির কাছেও এই প্রথম, ও খুব আনন্দ পেয়েছে। আর খিদেও পেয়ে গেছিলো, তাই আমরা সরাসরি ফুড কোর্টে চলে এসেছিলাম এবং এখানে আমরা ওয়াও চায়না থেকে নিয়ে নিয়েছিলাম একটা নুডলসের সিজলার। যাই হোক, চারপাশটা দেখে আমার ভীষণ ভালো লাগছে, মানে মনে হচ্ছে যেন একটা বিদেশ বিদেশের ভাইব লাগছিল। যাই হোক, এত সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছিল। আর আজকে সারাটা দিন আমার এবং আমার মেয়ের খুব ভালো কেটেছে। বিশেষ করে মিঠিকে যে একটু আনন্দ দিতে পেরেছি, এটাই অনেক।